আরে আমি কি পাগল? আমার কি মানসিক সমস্যা আছে? তাহলে আমি কেন সাইকোলজিস্টের কাছে যাব? সাইকোলজিস্টের কাছে তো তারা যাবে যাদের মানসিক সমস্যা আছে, যারা পাগল তারা। আমাদের অনেকের মাঝেই এই ধরনের মেন্টালিটি কাজ করে, কিন্তু আসলে পরিপূর্ণভাবে বিষয়টা কিন্তু সত্যি নয়। আমরা যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আমরা মনোবিজ্ঞানী শরণাপন্ন হতে পারি। আমাদের যখনই মনে হবে যে না, আমি কোনো বিষয়ে স্টাক ফিল করতেছি, আমি কোনো একটা চাপের মধ্যে পড়ে গেছি, যে বিষয়গুলো নিয়ে আমি কারোর সাথে শেয়ার করতে পারতেছি না, হয়তোবা এমন একটা অসুবিধার মধ্য দিয়ে যাচ্ছি যে অসুবিধাগুলো নিয়ে আমার আসলে ডিসকাস করা দরকার কারোর সাথে, একজন নিউট্রাল পার্সনকে আমার প্রয়োজন। এরকম যে কোনো অসুবিধাতে, যে কোনো রিয়েল লাইফ ক্রাইসিসে আমরা মনোবিজ্ঞানী শরণাপন্ন হতে পারি। আর এর বাইরে আমি আসলে স্বাভাবিক, সুস্থ স্বাভাবিক আছে কিনা, আমি মানসিকভাবে ফিট আছে কিনা, সেটা জানার জন্য হলেও আমরা কিন্তু মনোবিজ্ঞানীর শরণাপন্ন হতে পারি।